ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করিয়া, যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মুবারক, দেহটা নবীর দেহ মুবারকর লাগে সবচেয়ে বেশি স্পর্শ এবং সংস্পর্শে থাকছে, নবীর দেহর লগে বেশি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা লাগছে না? না, যে নবীর টুট মুবারক দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে চুমা খাইছে, যে নবীর নুরানি বদন যে দেহের মাঝে লাগছে, এই দেহের লগে এই মুনাফিক হলে কি পরিমাণ আচরণটা, কি পরিমাণ বেয়াদবিটা করছে। এর লাগি আমরার ও একটা দলিলও যথেষ্ট আমরার লাগি। কেউ যদি এজিদরে রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন, তার বিরুদ্ধে ও একটা আয়াতও আমরার লাগি যথেষ্ট যে আল্লাহ ফরমাইছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে যদি কেউ আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয় তাহলে তার উপরে আল্লাহর লানত দুনিয়া এবং আখিরাতে। সাধারণ অর্থে, সাধারণ সরল অনুবাদ যদি আমরা তুলি, এত অর্থ হয় কিতা বলে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয় যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলরে কষ্ট দেয় তারার উপরে কার লানত? লাআনাহুমুল্লাহু, এরার উপরে আল্লাহর লানত, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে এরার উপরে আল্লাহর লানত। হোক নাউজুবিল্লাহ। এজিদ এবং এজিদর বাহিনী যে আচরণটা করছে, এরার লগে যে ব্যবহার, দুর্ব্যবহারটা করছে, এটা আল্লাহ খুশি না নারাজ? আল্লাহরে কষ্ট দেওয়া হয়েছে না? এখানে আল্লাহর রসুলে কষ্ট পাইছেন, এই দৃশ্যটা আল্লাহর রসুলে কষ্ট পাইছেন, আল্লাহ কষ্ট পাইছেন। যে বিষয়ের উপরে আল্লাহ কষ্ট পাইছেন, রসুল কষ্ট পাইছেন, এটা তো আল্লাহ কইরা লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া। তাইলে এজিদরে লানত প্রাপ্ত হইতে আমরার কোনো অসুবিধা নাই। কিন্তু ইকানো গিয়া অনেকে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বড় জলিলুল কদর কাতিবে ওহী, যেন ওহী লেখক সাহাবী, যেন আসহাবে বদরিন, বদরের যোদ্ধা সাহাবী, হ্যাঁ জান্নাতি সাহাবী, এমন একজন সাহাবীর বিরুদ্ধে অনেকে ইতিহাস, বিকৃত ইতিহাস জানার কারণে এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও এজিদর পিতা, কিন্তু পুত্রর দোষের কারণে আপনি কোনোভাবেও পিতারে দোষী করতে পারতেন না, যদিও অনেকে অনেক যুক্তি এবং অনেক কারণ দেখাইল, কিন্তু আমরা যদি রাসূলুল্লাহর বাণীগুলো আর একটু গ্রহণ করি তাহলে অবশ্যই আমরা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আমরা সমালোচনা, তার সমালোচনা আমরা করতাম পারতাম না, এই ব্যাপারে আমরা নিশ্চুপ। কিন্তু এজিদে যেটা করছে, এজিদর ব্যাপারে হক্কানি আহলে সুন্নাত ওয়াল জামাতর উলামায়ে কেরাম মোর মত হইল কি এজিদ ফাসিক, এজিদ লানত প্রাপ্ত। বিদায় অনেক স্কলার হল এখন বারইছেন, দেখবা অনেকে এজিদর প্রশংসা, এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মহব্বত করি, আর এই মহব্বতটা কোন কারণে? বলে আল্লাহ হোসেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহ ফাত্তাবিউনি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার হাবিব আপনি কইয়া দেউকা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে মহব্বত করতে চাও, আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি রসুল রে ইত্তেবা করো, আমি রসুল রে ইত্তেবা করো, আমি রসুলের পথ এবং মত রে অনুসরণ করো, রসুলের আখলাক চরিত্র রে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহরে ভালোবাসা হইছে। ওকে সুবহানাল্লাহ। কিতা করলে বলে রসুলের ইত্তেবা করলে। আর রসুলে কইছেন আমারে যদি ইত্তেবা করতে চাও তাহলে আমার আহলে বাইতের ইত্তেবা করো। সুবহানাল্লাহ। হ্যাঁ, লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি রাসূলিহি। কিতাবাল্লাহি, আবার অন্য বর্ণনা পাইছে ওয়া সুন্নতি রাসূলিহি। তোমরা আঁকড়িয়া ধরো দুইটা জিনিস রে, তোমরা পথভ্রষ্ট হইতা না, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর ওয়া ইতরাতি রাসূল মানে রাসূলের পরিবার, রাসূলের আহাল, রাসূলের বংশধর। তো রাসূলের বংশধর যদি আমরা আঁকড়িয়া ধরি, এরারে ইত্তেবা করি, ইত্তেবার কারণে এরারে মহব্বত করা লাগে। কেউ অনুসরণ করতে হইলে অবশ্যই তারা মহব্বত করা লাগবে, মহব্বত না করিয়া অনুসরণ করা যায় না। এর লাগি রাসূলুল্লাহর মহব্বত থাকতে হইব, তাদের অনুসরণ করতে হইলে অবশ্যই রাসূলুল্লাহর মহব্বত দিল রাখিয়া আপনার রাসূলুল্লাহর ইত্তেবা করতে হইব। ওলা রাসূলের ভাষা অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী আমরা রাসূলুল্লাহর আহলে বাইতরে মহব্বত করতে হইব অনুসরণ করার লাগে। অনুসরণ তখন হয়ে যাব যখন তারার প্রতি আমরা শ্রদ্ধাবোধ থাকবো। যেহেতু আল্লাহ এরারে পুত পবিত্র বানাইলিছেন, আমরার দিল কোনো সন্দেহ নাই এরার ভিতরে দুনিয়ার লোভ, দুনিয়ার মসনদর লোভ এটা থাকতে পারে না। যেহেতু আল্লাহ কইছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আল্লাহ নিজে কইরা নিশ্চয় আল্লাহ ইচ্ছা করেন যে আহলে বায়তর কোনো অপবিত্রতা এরার মাঝে থাকতো না, এরার আল্লাহ পবিত্র রাখতা চান, পবিত্র করতা চান। কোন মানুষ যদি তার জবানে, তার দিলে, তার দেহে, মনে পুত পবিত্র হয়ে যায়, এই মানুষের ভিতরে দুনিয়ার কোটি টাকার লোভ থাকতো না, দুনিয়ার গাড়ি, নারী, বাড়ি কোনো কিছুর লোভ এই অন্তরের মাঝে বিরাজ করতে পারতো না। বিধায় আমরা বিশ্বাস ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার লোভে নাই, দুনিয়ার ক্ষমতার লোভে নাই, একমাত্র দ্বীন ইসলাম রে সমুন্নত করার লাগি কুফার পথে রওনা হইয়া গেছেন কোন না বলে কারবালা। বলে উদ্দেশ্য কারবালা আছিল না, কারবালার যুদ্ধ করার লাগি তাই যুদ্ধ প্রস্তুতি নিয়ে গেছেন না, তাই কুফার মানুষের আহ্বানে সাড়া দিতে গিয়া। হ্যাঁ, এর লাগি কবি কইছেন না মুঝে কুফা ওয়ালো হ্যাঁ মুসাফির না সমঝো, তুমি তাই না আমারে মুসাফির মনে করিও না, আমি এমনি এমনি নো মুসাফির হইয়া অলিতে গলিতে আইয়া আটিয়ার না, আমি তোমার তা নিকানো আইছি কিতা বলে দাওয়াত পাইতে পাইতে এমন ভাবে দাওয়াত দিছো, আমারে আটকাই লিছো, ময়দানে মাসর আমি আল্লাহর দরবারে জবাব দিয়ে হইছি যে তোমার কুফার মানুষ অত বেশি আহ্বান করলো, অত চিঠির পর চিঠি দিল, তোমার কাছে বয়াত গ্রহণ করতে করি কেন তুমি ইমাম হুসাইন কেন কেন কেলায় না কুফার? তাই তো কুফার দিকে রওনা হইছিলা, কারবালার দিকে যাওয়ার লাগি না, না কারবালার দিকে রওনা হইছিলা, কারবালার যাওয়ার উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য কুফা।
আল্লাহর ইশারা কুফাত যাইতা, কারবালাত যাইতা। বিদায় আল্লাহর নবীও ভবিষ্যৎবাণী দিছিলা যে আমার কলিজার টুকরা ইমাম হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করবা। কেন নবী জানো ই শাহাদতের মাধ্যমে ইমাম হুসাইন জান্নাতর সর্দার হইবা। এর লাগি কারবালার এই বিভীষিকাময় ই বিপদ থাকি বাঁচার লাগি ইমাম হুসাইনের লাগি আল্লাহর নবী সরাসরি ইলা কোনো দোয়া করছেন। এখানে বলে ই পরীক্ষা ইমাম আমার হুসাইনে আমার নাতিয়ে দেওয়া লাগবো, ও পরীক্ষা দিলেও আল হুসাইন হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। হাসান রে বিষ পান করিয়া বিষ দিয়া মারা হইব, আর হুসাইন রে কারবালাত জবাই করা হইব, এই রক্তর বিনিময়ে এরা দুইজন জান্নাতর সর্দার হইবা, ও পরীক্ষার মাঝে উত্তীর্ণ হইবা। এর লাগি ওফিহি নাজা আশারুম মিনাল আম্বিয়া, এই দিনও আশুরার দিনও প্রায় 10 জন নবীর 10টা ঘটনা আছে। এই 10টা কঠিন পরীক্ষার মাঝে তারা উত্তীর্ণ হইছেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দৌহিত্র কলিজার টুকরা ইমাম হুসাইনও এই দিন আশুরার দিন পরীক্ষার মাঝে উত্তীর্ণ হইছেন না না বলে শাহাদত বরণ করে লিছেন, লাগি শেষ নাই, তার মুমিন হৃদয় কিয়ামত পর্যন্ত জীবিত হয়ে গেছে। এ লাগি মুমিনর কোন সন্তান ভূমিষ্ঠ হইলেও, দুইটা সন্তান যদি কোনো মার উদরে ভূমিষ্ঠ হয়, ছেলে হয়, তাহলে কিতা করুন? হাসান হুসাইন রাখুন না না? বহুত হাসান হুসাইন এই জমিনও আছেন, কিন্তু এজিদ আর খুঁজিয়া পাওয়া যায় না। যদিও বাবা হকলে এজিদর প্রশংসা করিয়া রাদিয়াল্লাহু কইরা, ই বাবা হকলে এজিদ নাম তান বাচ্চার রাখুন না। কেনে বলে এজিদ গালি হয়ে গেছে। অত বড় গালি হইল কেনে রেবা? বলে মানুষের কুকর্মার কারণে এই মানুষটাও গালিতে রূপান্তরিত হয়ে যায়। বাংলার মীরজাফর, মীরজাফর কত সুন্দর নাম, কিন্তু মীরজাফরি করার কারণে, বিশ্বাসঘাতকতা করার কারণে তার নাম হইছে মীরজাফর। মানুষে মীরজাফর ডাকে, মীরজাফর কইয়া গালি দেয়। বলে এজিদ ওলা অত সুন্দর একটা নাম আছিল, কিন্তু নবী পরিবারের লাগে এই ব্যবহারের কারণে এমন গালিতে রূপান্তরিত, কিয়ামত পর্যন্ত কোনো মুমিনে আর এজিদ নাম রাখতো না। রাখবো নি সাহেব? রাখতো না। এর লাগি আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মহব্বত করি। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আহলে বায়াত সম্পর্কে আল্লাহর নবী কইছেন, মাসালু আহলি বাইতি কাসাফিনাতি নূহ, আমার আহলে বায়াতে লাগি নূহ নবীর কিস্তির মতো। নূহ নবীর মহাপ্লাবন সময় সারা পৃথিবী ব্যাপী মহাপ্লাবন হইছিল। নবীর দুশ্মন হল, নূহ নবীর দুশ্মন হল একবারে বন্যাত ডুবিয়া মহাপ্লাবনে ডুবিয়া মারা গেছিল। আর তার সঙ্গী সাথী সকল ও কিস্তিত আরোহণ করিয়া, নৌকাত আরোহণ করিয়া, ও নৌকাটা যেদিন পর্বত নোঙ্গর করে বীরছে, ও দিন আছিল আশুরার দিন। এরারে পরীক্ষাত আল্লাহ বাঁচাইছেন, পরীক্ষাত কামিয়াবি দান করছেন। ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরেও নবীর দৌহিত্রে পরীক্ষা নিয়ে আল্লাহ পরীক্ষার মাঝে উত্তীর্ণ করছেন। তাই হয়তো বাঁচি গেলা অনে, আরো কয়েক বছর স্বাচ্ছন্দ্যে সুন্দর জীবন যাপন করলা অনে। ই জীবনরে তাই পছন্দ করছেন না, বরং মনে করছেন আমার জীবন বিলীন হয়ে গেল, আমার নবীর দিনটা যদি কায়েম থাকে আমি ওটাও আমি জীবিত অইছে, তাইন তো জীবিত অই গেছে, অইছে নি না? মুমিন হৃদয়ে তাইন জীবিত আছইন, তাইন মরছইন না। কিন্তু এই এজিদ বেশি দিন গেছে না, বেশি দিন গেছে না, ইতিহাসর মাঝে সবচেয়ে কলঙ্কিত মৃত্যুবরণ এজিদর অইছে, কলঙ্কর মৃত্যু অইছে। এবং এজিদর কুনু মহব্বত করার কুনু বালা মানুষ এই জমিনো নাই। হ্যাঁ, এজিদর প্রেতাত্মা যারা আছে, এরাও এজিদর বন্দনা গায়, এরাও এজিদর প্রশংসা করে। আমরা এজিদর কুনু প্রশংসা কুনু সময় করতে পারি না। তো আল্লায় আমরার এই মাহফিলটারে কবুল করুক, আমি আর লম্বা করিয়ার না। তো আমরার ভিতরে যেহেতু রসুলুল্লাহর মহব্বত, আর রসুলুল্লাহরে মহব্বত করতে অইলে তান আহলে বয়তরে, রসুলুল্লায় ফরমাইছইন, আমার আহলে বয়তরে যারা মহব্বত করবো, এরা যেমন আমি নবীরে মহব্বত করলো, যারা এরার লগে আদাওতি রাখলো, আমার ইমাম হাসান হুসাইনর লগে যারা দুশমনি রাখলো, এরা যেমন আমি নবীর লগে দুশমনি রাখলো। নবীয়ে ফরমাইছইন, আমি হুসাইন আর আমার থাকি হুসাইন, হ্যাঁ, আমি হুসাইন থাকি, আর আমার থাকি আমার হুসাইন। তে নবীর দৌহিত্র, নবীর কলিজার টুকরা এই হুসাইন নবী থাকি দূরই নায়, নবীর রক্তর, নবীর বংশ। তো নবী ফরমাইছইন, প্রত্যেক মানে সিলসিলা বংশ জারি থাকে পিতার মাধ্যমে, আর আমার বংশটা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবো আমার মেয়ে ফাতিমার মাধ্যমে। সুবহানাল্লাহ। এর লাগি আল্লায় নবীর বংশধর অকলরে কিয়ামত পর্যন্ত, এখনো নবীর আহলে বয়ত, নবীর বংশ, নবীর পরিবারর মানুষ অকল আছইন, পৃথিবীর বিভিন্ন জাগাত নবীর আওলাদে রসুল অকল আছইন, এরার লগে আমরা মুমিন অকলে বালা সম্পর্ক রাখতাম, এরারে সম্মান করতাম, এরারে তাজিম করতাম। কেনে এরারে যদি তাজিম করি, নবীয়ে তো কইছইন, আমার আহলে বয়তরে মহব্বত করো। নবীর আহলে বয়তরে মহব্বত করলে এই মহব্বতর মাধ্যমে আমরা এতায়াত করতাম পারমু, নবীর আসল শিখানো দ্বীন আমরা পাইমু। আর এর থাকি যদি আমরা মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাক, ওই যে কইছইন, মাসালু আহলি বাইতি কাসাফিনাতি নূহ, আমার আহলে বয়ত অইলো কি নূহ নবীর কিস্তির মতো, ইনো যেরা আরোহণ করবা এরা বাঁচবায়, আর যেরা নূহ নবীর কিস্তিত উঠছিল না ডুবিয়া মরছে, ওলা আমার আহলে বয়তর ই কিস্তির মাঝে যারা উঠতায় নায়, এরারে যারা ভালোবাসতায় নায়, এরারে যারা মহব্বত করতায় নায়, এরার দোষ যারা খুঁজবায়, এরারে দোষী যারা বানাইবায়, ইনতাইন ডুবিয়া মরবায়। আমরা যেন এই পথর পথিক না হই, আমরা আহলে বয়তর মহব্বত দিলো রাখিয়াও আমরা আল্লায় আমরা এই জীবনটা কাটাইবার তৌফিক দিতা।